কি অবস্থা গাইস, আজকে আমরা এই ভিডিওতে একটা নতুন শপ দিয়েছি যেখানে আমরা বিভিন্ন পিসি এবং মনিটর বিক্রি করবো। তোমরা এখানে দেখতে পাচ্তেছো এখানে বিভিন্ন মনিটর আছে এবং এখানে বিভিন্ন ল্যাপটপ আছে এবং নিনটেন্ডো আছে এবং বিভিন্ন গেমিং পিসি আছে, স্পেশালি মেয়েদের জন্য আছে, আবার ইউটিউবারদের জন্য আছে। তোমরা দেখতে পাচ্তেছো। ওকে, তো এখানে অনেক ধরনের জিনিস আছে। তারপর ওই পাশে দেখো, ওই পাশে পিসি আছে অনেকগুলা, তোমরা দেখতে পাচ্তেছো gaming PC. Obviously gaming PC থাকবে, কেননা গেমিং পিসি ছাড়া এখন কেউ কেউ কিছু কিনে না। ওকে, তো তোমরা এখানে সব দেখতে পাচ্ছ। আর এখানে দেখো, এখানে কিন্তু আমাদের দুইটা বডিগার্ড আছে। এই বডিগার্ড যদি মানে এখানে যদি চোর আসে, যদি চুরি করতে আসে, এই বডিগার্ড চোরকে ধরে মেরে দেবে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। ওকে, আমাদের একটা নতুন কাস্টমার এসে পড়েছে গাইস। এই হ্যালো স্যার, আপনি কি কিনতে চান আমাদের এখান থেকে বলেন?
ওই তো আমার একটা গেমিং পিসি লাগতো একদম RTX 4090 সহ। একদম
ও আচ্ছা আচ্ছা, চলেন চলেন, আপনাকে আমি দেখাই গেমিং পিসি। আসেন আসেন, আমার সাথে আসেন, আমার কাছে আসেন। ওকে, এখানে আসেন।
একদম।
হ্যাঁ, এই যে এখানে এই যে RTX 4090, এখানে বাজারে সব থেকে দামি পিসি, এটা হচ্ছে 10 লাখ টাকা।
10 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 10 লাখ টাকা, আপনি কিনতে পারেন, খুবই ভালো পিসি।
আমার তো
আপনি চাইলে তিনটা একসাথে কিনতে পারেন, মাত্র 23 লাখ টাকা।
হ্যাঁ, একটা গেমিং ল্যাপটপ দেখান তো আমাকে।
গেমিং ল্যাপটপ, আপনার কি আপনার বাজেট কত?
ও, আমার বাজেট হচ্ছে 2 লাখ।
আচ্ছা আচ্ছা, চলেন চলেন, আমার 2 লাখ টাকা অনেক কিছু আছে, 2 লাখ টাকা আপনাকে অনেক কিছু দিতে পারবো। চলেন আমার সাথে চলেন। ওকে ওকে, দেখেন দেখেন দেখেন, এই যে মাঝখানে যে পিঙ্ক পিঙ্ক ল্যাপটপ দেখতে পাচ্ছেন না, এই যে এইটার দাম হচ্ছে 1 লাখ টাকা।
2 লাখ টাকার অনেক কিছু আমার।
এই যে এই পিছনে আপনার পিঙ্ক কালার ল্যাপটপ, এটা 1 লাখ টাকা আপনার জন্য।
ভাই, পিঙ্ক কালার ছাড়া অন্য কালার নাই? ভাই, অন্য কালার নাই?
অন্য কালার এই যে এইটা আছে, এটা 2 লাখ টাকা।
কত এটা? কত কত? 2 লাখ?
হ্যাঁ, শুধু মনিটর, এটা পিসি না বাই the way, এটা খালি মনিটর।
হ্যাঁ, তাহলে আমাকে এই মনিটর আর পিসির দাম মিলে কত?
12 লাখ টাকা।
আচ্ছা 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 ভাই, তাহলে ওই ওই আমাকে ওই যে নিনটেন্ডো দিয়ে দেন, নিনটেন্ডো নিনটেন্ডো।
ও আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আপনি আমাকে 20,000 টাকা দিয়ে দেন, আমি আপনাকে এই নিনটেন্ডো দিয়ে দিচ্ছি। 20,000 টাকা দেন আপনি আমাকে। ওকে ওকে ওকে, দেন তাড়াতাড়ি দেন।
এই যে এগুলো বিটকয়েন ভাই, এগুলো বিটকয়েন, আপনি এইগুলো এক্সচেঞ্জ করে নিন, ঠিক আছে?
ওকে ওকে, সমস্যা নেই সমস্যা নেই, আপনি এই যে নিনটেন্ডো নিয়ে চলে যান, এটার নাম মাত্র 20,000 টাকা। ওকে, ধন্যবাদ আমাদের শপে আসার জন্য। ওকে, আমাদের আরেকটা কাস্টমার আসতেছে, একজন ভিলেজার। ওকে, দেখি দেখি দেখি। ওকে, welcome welcome villager ভাইয়া, welcome. আপনি
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কি ভালো দেখে একটা গেমিং পিসি হবে?
জি জি জি, আমার কাছে অনেক ভালো ভালো গেমিং পিসি আছে, আপনি কোনটা দেখতে চান দেখেন। আমার কাছে আসেন, আমার কাছে আসেন। এই যে এখানে এই যে পিঙ্ক কালারের পিসি দেখেন, এই যে সুন্দর আছে, কালো রঙের পিসি আছে। কোনটা কিনবেন আপনি, কোনটা কিনবেন?
আহ হ্যাঁ হ্যাঁ, কালো কালারটি পছন্দ হয়েছে।
কালো কালো পছন্দ হয়েছে, এই জন্য আপনার 5 লাখ টাকা লাগবে, আপনি আমাকে 5 লাখ টাকা দিয়ে দিন। দাদি দাদি দাদি, ও আপনি তো দেখছি বেশ বড় লোক অনেক। ওকে, তাড়াতাড়ি দিয়ে দিন, আপনাকে আমি দিচ্ছি গেমিং পিসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো আরো একটা ল্যাপটপও লাগবে অফিসের কাজের জন্য।
ও আপনার ল্যাপটপ লাগবে, চলেন চলেন আপনাকে ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, আসেন আসেন আসেন। এই যে স্যার, আপনার জন্য এই যে অনেক ভালো ভালো ল্যাপটপ আছে, আপনি কোনটা ইউজ করবেন এটা আপনি নিয়ে নেন।
দেখেন এগুলো কিন্তু বন্ধ করা যায়, খোলাও যায়। দেখেন
আপনি এই পিঙ্ক কালারটার দাম কত?
এটার দাম হচ্ছে 1 লাখ টাকা। ও ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আর কিছু কিনবেন এখানে? আমাদের এখানে নিনটেন্ডো আছে।
এই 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 যে এই তিনটা দিয়ে দেন, দিয়ে দেন।
এখানে কয়টা দেবো? তিনটা দেবো?
তিনটা দিয়ে দেন, হ্যাঁ তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আপনি আপনার পিসি নিয়ে যান। এই যে আপনার পিসি, এই যে তারপর আপনার গেমিং ল্যাপটপ, তারপর হচ্ছে আপনার এই যে তিনটা নিনটেন্ডো।
হ্যাঁ, হ্যাঁ। আপনার জন্য আমি আমার কাছে বোনাস আছে।
ও thank you thank you thank you thank you thank you, ধন্যবাদ কেনার জন্য।
হ্যাঁ
আবার এসেন। গাইস এইমাত্র আমরা অনেক টাকা জিনিস বিক্রি করে ফেলছি, তোমরা দেখতে পাচ্ছ আমাদের কাছে কিন্তু অনেক টাকা পয়সা হয়ে গেছে। ও আমাদের নতুন কাস্টমার আসতেছে, কিন্তু ওয়েট, এই ব্যাকগ্রাউন্ড মিউজিক হঠাৎ চেঞ্জ হয়ে গেল কেন? আচ্ছা যাই হোক, স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি এখানে কিছু কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো একটা পিসি লাগতো।
আপনার পিসি লাগবে? আচ্ছা চলেন চলেন, আপনার কোন পিসি লাগবে দেখেন দেখেন, এই যে আমার কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা লাগবে কোনটা লাগবে বলেন বলেন।
আমাকে হোয়াইট কালারের যতগুলো পিসি আছে সবগুলো দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, thank you thank you, আপনাকে দিচ্ছি আমি। স্যার সব মিলিয়ে হচ্ছে আপনার 7টা পিসি হয়ে যাচ্ছে। এই 7টা পিসির দাম হচ্ছে 5 দুগুণে 7। ও দিয়ে দিন দিয়ে দিন। এটা মনে হচ্ছে আপনি আমাকে এর থেকে মনে হয় বেশি টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা চলেন আপনাকে আমি পিসিটা দিয়ে দিচ্ছি, এখানে আসেন।
হ্যাঁ, আমি হচ্ছে ভিলেজারের মধ্যে রাশিয়ান পুতিন।
ও স্যার স্যার আপনি রাশিয়ান পুতিন, ধরেন ধরেন আপনার জিনিসপত্র তাড়াতাড়ি ধরে নেন, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন। আপনার আর কিছু লাগবে বলেন? আপনার কাছে আমাদের এখানে আরো অনেক কিছু আছে, নিনটেন্ডো আছে, তারপর গেমিং ল্যাপটপ আছে।
আপনাকে কি একটা কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, তাড়াতাড়ি বলেন।
আমি কি এই পুরো দোকানটাই কিনে নিতে পারবো?
হ্যাঁ, এটা আসলে not for sale, but আপনি যদি আমাকে 10 ট্রিলিয়ন ডলার দেন তাহলে আপনাকে আমি এটা দিয়ে দেবো।
ও আচ্ছা, হ্যাঁ আমার ফিউচার প্ল্যান আছে এই দোকানটা কেনার। আচ্ছা আপাতত আপনি আমাকে একটা ভালো দেখে ল্যাপটপ দেখান।
আচ্ছা আচ্ছা চলেন চলেন, দেখাচ্ছি দেখাচ্ছি। এখানে অনেক ল্যাপটপ আছে দেখেন। এখানে আমাদের 5টা ল্যাপটপ আছে দেখেন, এর মধ্যে কোনটা ভালো লাগছে আপনার?
সবগুলো হোয়াইট ল্যাপটপ দিয়ে দেন।
সবগুলো হোয়াইট ল্যাপটপ মানে এই দুইটা দিব। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনার এই যে দুইটা ল্যাপটপ নিয়ে নিন তাড়াতাড়ি, আমার টাকা আমাকে দিন। আচ্ছা thank you thank you thank you thank you thank you.
আপনি আমাকে এখানে যত হোয়াইট জিনিস, যত হোয়াইট মনিটর আছে সবগুলো দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু স্যার আমার একটা কোয়েশ্চেন, আপনি খালি হোয়াইট জিনিস নেন কেন? এই পিঙ্ক কালার এগুলো নিতে পারেন না? কালো রং এগুলো নিতে পারেন না? আপনি কি রেসিস্ট নাকি? হ্যাঁ
আমি আমি রেসিস্ট না আসলে, কিন্তু আরে আমি সরকার, আমি রাশিয়ান সরকার, আমার সাথে এরকম ভাবে কথা বলা তোমার সাহস হয় কিভাবে?
আরে আরে ভুলে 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 স্যার, সরি সরি, এভাবে কথা হবে না ভবিষ্যৎ থেকে। ওকে ওকে স্যার, আপনি যে এই নিনটেন্ডো, আপনার এই যে এই দুই মনিটরে দুইটা মনিটর এবং তিনটা মনিটর, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আর কিছু লাগবে আপনার?
না না, আর কিছু দরকার নেই। এই যে এখানে একটা হোয়াইট কালার মনিটর রেখে রেখে দিয়েছে।
ও সরি সরি, এটা দিতে ভুলে গেছি, এটা দিতে ভুলে গেছি। আপনার এই যে হোয়াইট মনিটর, এটা আপনার জন্য ফ্রি, এটা আপনি নিয়ে যান, এটা আমার টাকা দেওয়া লাগবে না। ও thank you, ধন্যবাদ ধন্যবাদ।
আমাকে গরিব মনে করেছেন নাকি রাশিয়ান সরকার?
না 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 না, এটা গিফট হিসাবে দিতে চেয়েছিলাম। আচ্ছা তাহলে আপনি আবার এসেন, ধন্যবাদ ধন্যবাদ আমার এখানে আসার জন্য। ওকে, আপনার চা খাবেন? চা খাবেন? আমাদের এখানে চা আছে, চা খাবেন?
আমি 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 চা খাই না, আমি কফি খাই, আমি পুটিন।
ও কফি, কফি, কফি বলছে, খাবেন খাবেন।
আমি ওসব কফি খাই না, আমি অনেক সেফটি।
আপনি কি খাবেন বলেন, আপনি কি খাবেন? আপনাকে ওইটাই বানিয়ে দেবো। আচ্ছা স্যার, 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 আমাদের এখানে অনেক ভালো কফি মেকার আছে, দেখেন দেখেন, এই যে এই কফি মেকার আছে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক ভালো কফি বানাতে পারি স্যার, আপনি কি খেতে চান? দেখেন স্যার, অনেক ভালো কফি বানাতে পারি।
আহ,
আরে এ হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় কফি ডিজাইনার। ইয়েস, আমি বাংলাদেশের সব থেকে বড় কফি ডিজাইনার, আপনি চাইলে কি কিনতে পারেন।
কিন্তু আমি বিশ্বাস করবো কিভাবে যে এটা সেফটি?
এটা তো আমি বলতে পারি না, কিন্তু এই কফি অ্যাকচুয়ালি মজা, আপনি খেয়ে দেখতে পারেন। হ্যাঁ, আমি অনেক ভালো কফি বানাতে পারি।
দেখি এক কাপ দেন।
আচ্ছা এক কাপ খাবেন? আচ্ছা এই কফি দাও স্যারকে। এই যে আমার কফি আমি বানিয়ে দিচ্ছি, আপনি নিন, আপনি নিন, নিন, আপনিও নিন। আচ্ছা আচ্ছা, thank you, thank you sir. কফিটা খাইয়ে দেখেন, অনেক মজা মনে হয়, খাই দেখেন, খাই দেখেন, খাই দেখেন, খাই দেখেন, অনেক মজা।
আসলে তো মজা। তুমি কি আমার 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 জন্য চাকরি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চাকরি করবো। আরো কফি দেন, কফি কফি আমি আরো বানিয়ে ফেলছি। আরো আরেকটু কফি নেন। এই ভাই আপনিও একটু নিন। আমি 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 আজকে থেকে আপনার কাছে জয়েন হয়ে যাবো। আচ্ছা তাহলে তো okay okay, thank you, thank you ভাইয়া, thank you, thank you.
এই না, টিপস।
তো চলেন একসাথে চলেন যাই। আচ্ছা তা আপনি স্যার আপনি এখন যেতে পারেন চাইলে। তাহলে এই কফি আপনি, thank you, thank you, thank you, thank you, ধন্যবাদ।
এই নাও টিপস কফির জন্য।
আবার এসেন, আবার এসেন আমাদের এই ছোটখাটো দোকানে। ওকে ওকে, আর 20 ট্রিলিয়ন ডলার দিয়ে আবার কিনতে ভুলে যায় না।
হ্যাঁ,
ওকে
ওটা আমি দেখে নিব।
ওকে ওকে গাইস, আমাদের ভিডিও এই পর্যন্তই থাকুক। তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে লাইক এবং তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। সো তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সো বিদায়।